আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের কোশ্চেন নং তিন অর্থাৎ টেবিল, এইটা নিয়ে আমরা হচ্ছে সাজেশন দিব। তো নয়টা বোর্ডের জন্য সাজেশন, এবং এখান থেকে যে আমি কমন দিব সেটার জন্য আমার কথাটা শুনতে হবে। এর আগেই ধরো দেখলা হয়ে গেল এরকম না কিন্তু, কারণ সাজেশন দেওয়ার আগে কিছু গাইডলাইন মানতে হবে, তা না হলে বলতে পারবে না যে আপনি যে সাজেশনটা দিলেন কাজ তো করলো না। তো কাজ করবে কিভাবে সেটাও বলতে হবে, সেটাও আমি বলবো। সো শুনতে হবে, না শুনলে এরপরে বললে হবে না যে সাজেশন দিছেন কিন্তু কমন আসে নাই, ঠিক আছে? তো শোনো সবাই, আজকে হচ্ছে আমি এটা দিব তিন নংয়ের, দিতে তো সময় লাগে না, কারণ এটা তো আমি দিয়ে দিলাম আর হয়ে গেল এরকম তো কিছু না, আমি এমনি দিতে পারতাম, নেও পড়ো সমস্যা নেই তো, কিন্তু কমন আসলো না, তাহলে লাভটা কি? তো দেখো কোশ্চেন নং তিনের নয়টা বোর্ডের জন্য সাজেশন কি, মাত্র আঠারোটা পড়তে হবে, মাত্র আঠারোটা। কিভাবে পড়বা সেটা হচ্ছে তোমরা আঠারোটা যে বলবো সেটা তোমরা ভালো করে বুঝে পড়বা, ঠিক আছে? তো ফার্স্টে হচ্ছে ঢাকা বোর্ডের, ঢাকা বোর্ডে কী পড়তে হবে, দু হাজার তেইশ, দু হাজার উনিশ এবং ষোলো এবং পনেরো। পনেরো থেকে আসার সম্ভাবনা বেশি আর তেইশ থেকে আসার সম্ভাবনা বেশি। ঢাকা বোর্ডের জন্য ঢাকা বোর্ডের ইম্পর্টেন্ট কিন্তু বেশি একটা না, কারণ ঢাকা বোর্ডে আসছে এগুলো একটু কম তুলনামূলক, তবে পিছন থেকে আসতে পারে, যেমন পনেরো ষোলো এগুলো আসতে পারে, ঠিক আছে? চট্টগ্রামের জন্য দুই হাজার তেইশ ভালো করে বুঝে শুনে পড়তে হবে। কুমিল্লা বোর্ডের দুই হাজার তেইশ এই বোর্ডটা পড়তে হবে, ঠিক আছে? ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ এবং তেইশ, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দুই হাজার চব্বিশ থেকে বা একবারে কাছের থেকে আইসা পড়ে, সেগুলো হচ্ছে এগুলা, ঠিক আছে? যেগুলো ইম্পর্টেন্ট মনে হয়েছে আমি সেগুলাই দিছি। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ এবং দুই হাজার বিশ, সিলেট বোর্ডের দুই হাজার চব্বিশ এবং দুই হাজার তেইশ, যশোর বোর্ডের দুই হাজার তেইশ এবং দুই হাজার বিশ, রাজশাহী বোর্ডের দুই হাজার তেইশ এবং দুই হাজার বিশ। এই নয়টা বোর্ডের ঠিক সেমভাবেই পড়তে হবে, ঠিক সেমভাবে ভালোভাবে পড়তে হবে। কীভাবে পড়বা? ফার্স্টে ওয়ার্ড মিনিং জানবা, এ করবা, এগুলো কিন্তু না, এভাবে জানবা না। আমি একটা ট্রিকই দিতে পারি, ইংলিশ ফার্স্ট পেপারে যেমন টেবিল আছে ঠিক সেমভাবেই পড়তে হবে, বুঝে শোনা পড়তে হবে। আচ্ছা এখানে তো সাবজেক্ট আছে এরকম, মানে সিঙ্গুলার প্লুরাল, তো এখন ভার্ব কেমন হবে, তো ওই বুঝে তোমাকে দিতে হবে। আর এগুলো বুঝে করতে হবে, না বুঝে করলে হবে না যে এইগুলা থেকে আসবে। তিন নং এখান থেকে আসার সম্ভাবনা হচ্ছে সবচেয়ে বেশি, সবচেয়ে। তাই যদি বিগত বছর থেকে আসে আমি বলবো যে আমার এই সাজেশন থেকে আসবে, এটা আমি শিওর গ্যারান্টি দিতে পারি, গ্যারান্টি। যদি বিগত বছর থেকে আসে তাহলে এখান থেকে আসবে শিওর, ঠিক আছে? এই হচ্ছে কথা। আর বুঝা একটু পড়ো যতটুকু পারো, তোমার সাধ্য মতো চেষ্টা করো যে না আমি একটু পারবো, ঠিক আছে?
তো এইগুলোর স্ক্রিনশট নিয়ে নিতে পারো, বা আমি কিছুদিন পর হচ্ছে পিডিএফটা দিয়ে দিব, এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে? আর তোমাদের লাইক কমেন্ট শেয়ার করো, যাতে করে যেন নেক্সট ভিডিও আমি দিতে পারি খুব তাড়াতাড়ি, এবং চেষ্টা করব, ঠিক আছে, চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার। তো ভালো থাকো।